এখন এটা নিয়ে বাটপারি বেশি হয় অনলাইনে। আপনি ইন্ডিয়ান রানার একটা হাঁসের বাচ্চা আছে, বেইজিং হাঁসের বাচ্চা আছে, এগুলো সেম এই একই কালার দেখতে।
আচ্ছা
অনেকে আপনাকে রেট কমাই দিবে, 100 টাকার জোর পিকিং স্টার বাচ্চা থাকে আপনাকে দিবে 80 টাকা দিয়ে ইন্ডিয়ান রানার কিংবা আপনার বেইজিং মিক্স দেবে। যারা অল্প পরিসরে বাসায় মুরগি পালছে, যেরকম ব্রয়লার মুরগি পালছে, এটা সেম টু সেম। এটা একটা হাঁসের জন্য আপনার এটা রেডি পর্যন্ত একটা হাঁসের জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগবে।
আচ্ছা
এটা আপনি ডাঙায় পালতে পারবেন, এটাতে পানির প্রয়োজন নাই। আর পোলট্রি ব্রয়লার মুরগি যেরকম পালেন এটা সেম টু সেম। আমাদের একটা স্লোগান আছে যে নেবেন বাচ্চা দিবেন হাঁস, এরকম। আপনি যে সময় বাচ্চা নেবেন রেডি করার বাদে আমাদের ফোন দিবেন, আমরা লোক পাঠাই দিয়ে আমরা গাড়িতে আপনার সমস্ত হাঁস উঠাই নিব।
আচ্ছা আচ্ছা। এখন আমরা এই যেখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, আমি যদি আপনাদের একটু দেখাই, বাচ্চাগুলো কি সুস্থ সবল দেখে মনে হচ্ছে বেশ সুস্থ সবল রয়েছে এগুলা, এই গ্রেডের বাচ্চা রয়েছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সব এ গ্রেড। হ্যাঁ, সব এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, এখন এই হাঁসটা তো আমাদের নতুন যারা উদ্যোক্তা রয়েছেন এরা পালনে কিন্তু বেশ মানে ঝুঁকছেন এটার প্রতি। তো এটা পালন করার ক্ষেত্রে আসলে পালন পদ্ধতিটা কিরকম হয় ভাইয়া?
জি জি। এটা তো আপনি যারা অল্প পরিসরে বাসায় মুরগি পালছে, যেরকম ব্রয়লার মুরগি পালছে, এটা সেম টু সেম। এটা একটা হাঁসের জন্য আপনার এটা রেডি পর্যন্ত একটা হাঁসের জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগবে, মানে 100 হাঁসের জন্য 150 স্কোয়ার ফিট জায়গা লাগবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনি ডাঙায় পালতে পারবেন, এটাতে পানির প্রয়োজন নাই। আর পোলট্রি ব্রয়লার মুরগি যেরকম পালেন এটা সেম টু সেম।
আচ্ছা, মানে পানির ছাড়াই পালন করা যাচ্ছে।
আপনার হ্যাঁ, পানি ছাড়াই পালন করা যাচ্ছে, পানির কোনো দরকার নাই।
আচ্ছা, এখন এই হাঁসটা যখন নতুন যারা রয়েছে তারা যখন পালন করতে চাইবে, এটা পালনের ক্ষেত্রে কি ফ্লোরে পালন করা উচিত নাকি আপনার মাচা পদ্ধতিতে পালন করা উচিত?
এটা ফ্লোরেও করতে পারবে, মাচাতেও করতে পারবে, সমস্যা নাই। এটা আপনার যার মানে পুকুরের উপরে আপনার খামার, সে মাচায় করবে, যার আপনার স্থলে খামার সে হাতে করবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলো কতদিনের বাচ্চা?
এটা একদিন বয়সের বাচ্চা, এটা অরিজিনাল কার্টুন সহ বাচ্চা, আমরা কাস্টমার কার্টুন সহ পৌঁছে দিই, একদিনের বাচ্চা।
মানে এটা একদিনের বাচ্চা? আসলে আপনাদের দেখে মনে হবে বাচ্চার অনেক বয়স হয়েছে, কিন্তু সেরকম না, ভাই বলছে একদিনের বাচ্চা এটা, তাহলে বেশ বড় সাইজ আছে এটা।
জি।
আচ্ছা, এই একদিনের বাচ্চাটা যখন কোনো উদ্যোক্তা নিয়ে পালন শুরু করবে, তার পালন পদ্ধতিটা কিভাবে শুরু করবে সে, মানে এগুলো রাখবে কিসের মধ্যে প্রথমে?
এটা ফার্স্ট টাইম যে বা বাচ্চা প্রথম উঠাতে চাবে, সে আগে বাচ্চা অর্ডার করবে। অর্ডার করার বাদে আগে বোর্ডিংটা করতে হবে, আপনার 5 থেকে 6 দিন বোর্ডিং করতে হয়।
আচ্ছা
আপনার লাইটিং এর তাপ দিয়ে বোর্ডিং করতে হয়, বোর্ডিংয়ে 2-3টা মেডিসিন প্রয়োগ করতে হয়। মেডিসিন প্রয়োগ করার বাদে আপনার যে সময় 5 থেকে 6 দিন হবে, তখন বোর্ডিং থেকে আপনার খোলামেলা ফ্লোরে ছেড়ে দিলে শুধু ফিড দিবে আর পানি দিবে, খাওয়ার পানি, এই আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে আমাদের দেশে যেহেতু যে ব্যবসায় একটু ভালো সাড়া পাওয়া যায়, ওইখানে কিন্তু দেখা যায় একটু প্রতারণার সুযোগ রয়েছে।
জি
তো এখন এই বাচ্চারা যারা সংগ্রহ করবে, আমরা তো নতুন, বিশেষ করে আমিও চিনি না, নতুনরা আসলে কিভাবে বুঝবে যে এটা এ গ্রেডের বাচ্চা বা এটা পিকিং স্টার 13 হাঁসের বাচ্চা?
জি। এইটা একটা ভালো কথা বলছেন। এখন এটা নিয়ে বাটপারি বেশি হয় অনলাইনে। আপনি ইন্ডিয়ান রানার একটা হাঁসের বাচ্চা আছে, বেইজিং হাঁসের বাচ্চা আছে, এগুলো সেম এই একই কালার দেখতে।
আচ্ছা
অনেকে আপনাকে রেট কমাই দিবে, 100 টাকার জোর পিকিং স্টার বাচ্চা থাকে আপনাকে দিবে 80 টাকা দিয়ে ইন্ডিয়ান রানার কিংবা আপনার বেইজিং মিক্স দেবে।
আচ্ছা
আর এটা অরিজিনাল চেনার বিষয়, আপনি যেটা কোম্পানি গাড়িতে নেবেন, এখানে আমরা এই যে ডাইরেক্ট কোম্পানি এটা কার্টুন সহ আমরা মাল দেই, এখানে গ্রেড লেখা আছে এ গ্রেড এবং অরিজিনাল ডিজি কোম্পানি আপনার পিকিং স্টার, যে ফ্রান্সের পিকিং স্টার 13।
আচ্ছা আচ্ছা
আমরা কাস্টমারকে ডাইরেক্ট কোম্পানি গাড়ি দিয়ে মাল পৌঁছে দিই। আর যে সকল কাস্টমার আমাদের লোকেশনে এসে নিতে চায়, হ্যাচারি লোকেশনে ডাইরেক্ট ওনারা আসলে ওনাদের সামনে আমরা বাচ্চাগুলো কার্টুন থেকে খুলে সরাসরি ওনাদেরকে দেখাই দিই যে এটা অরিজিনাল পিকিং স্টার বাচ্চা, এখানে 2 নাম্বারের কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, পিকিং স্টার 13 বাচ্চা। আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা বললেন সেটা হচ্ছে এটার যেহেতু একদিনের বাচ্চা, কিন্তু অন্যান্য হাঁস কি একদিনের বাচ্চা এতটুকু সাইজ আসে?
না না, অন্য অন্য বাচ্চা একদিন এত সাইজ আসবে না, এটা এ গ্রেডের বাচ্চা, এটাই আসবে।
আচ্ছা
আপনি এই পিকিং স্টার এ মাইনাস যেটা আছে ওটার ওয়েট কম আসে, কিন্তু অনেকে এ গ্রেড দাম কম বলে আপনি এ মাইনাস দিয়ে দেয়, কিন্তু সেক্ষেত্রে বাচ্চার সাইজ এরকম আসবে না, ছোট হবে।
আচ্ছা
কিন্তু এ গ্রেডের বাচ্চার সাইজ একমাত্র সুস্থ সবল এবং বড় হবে, 40 থেকে 45 গ্রাম ওয়েট আসবে।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের অনেক উদ্যোক্তাদের একটা প্রশ্ন থাকে, সেটা হলো 45 দিনে আমার হাঁস 3 কেজি ওজন আসলো, তো এখন আমি এটা বিক্রি করবো কোথায়, এটা নিয়ে তারা একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে।
এটা বিক্রি অনেকে শুধু বাচ্চা বিক্রি করে, হাঁস বিক্রি করে না। আমরা বাচ্চা বিক্রি করে হাঁসও কিনে নিই।
আচ্ছা আচ্ছা
আমাদের একটা স্লোগান আছে যে নেবেন বাচ্চা দিবেন হাঁস, এরকম। আপনি যে সময় বাচ্চা নেবেন রেডি করার বাদে আমাদের ফোন দিবেন, আমরা লোক পাঠাই দিয়ে আমরা গাড়িতে আপনার সমস্ত হাঁস উঠাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে কথা আছে, আপনার 50 পিস 100 পিস যদি আপনারা নিয়ে বলেন যে ভাই বাচ্চা তো আমি নিচে আপনার থেকে হাঁসগুলো নেন, সেক্ষেত্রে আমাদের জন্য পসিবল না, কারণ অনেক দূর দূরান্ত কাস্টমার থাকে।
কারণ এটা হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন 300 পিস নিলে আমরা ওখানে সেল করে দিই, কিংবা আমরা গাড়ি পাঠিয়ে দিয়ে হাঁসগুলো উঠাই নিয়ে আসি।
তাহলে এখন এই যে বাচ্চাগুলো যদি কেউ সর্বনিম্ন ধরেন 100 বাচ্চা নিয়ে শুরু করলো, এক্ষেত্রে বাচ্চার দাম সবকিছু মিলিয়ে তার আনুমানিক কেমন খরচ হতে পারে শুরুতেই?
এখন এটা তো বাচ্চার বাজার আপ ডাউন।
আচ্ছা, দাম ওঠানামা করে।
আজকের যেরকম রেট আছে আপনার 95 টাকা এ গ্রেডের বাচ্চা, এ মাইনাসের বাচ্চা আছে 80 টাকা।
আচ্ছা
আপনার ইনাভার আছে একটা হাঁস আপনার বাচ্চা থেকে শুরু করে ওষুধ পানি ফিট সহ 470 থেকে 80 টাকা পার পিসে খরচ পড়বে।
আচ্ছা, কিন্তু যখন এটা 3 কেজি ওজন হবে কেমন বিক্রি করা যায় আনুমানিক?
এখন বর্তমান বাজার রেট আছে আপনার 230 টাকা কেজি আছে লাইভ ওয়েট।
আচ্ছা
আপনার একটা হাঁস যে সময় 3 কেজি হবে দেখা যায় প্রায় 700 টাকা একটা হাঁস তখন সেল করতে পারবে। 500 টাকা ইন এভারেজে খরচ হলে পার পিসে 200 টাকা পর্যন্ত এটা সর্বনিম্ন থাকবে আর কি, হাঁসে একটা টাকা থাকবে।
আচ্ছা, তাহলে এক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন 200। আচ্ছা আচ্ছা, এখন আমাদের এই হাঁস পালনের ক্ষেত্রে অনেক নতুন উদ্যোক্তারা একটু দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে এটা পালন করা কতটুকু লাভজনক হবে, তাদের জন্য আপনার কেমন পরামর্শ থাকবে?
যারা নতুন রয়েছে, যারা ব্রয়লার মুরগি সেট করে অনেকে লস খাচ্ছে, যারা অনেক মনে করেন যে লসের মধ্যে আছে, তাদের জন্য এই হাঁসটা সবচেয়ে ভালো লাভজনক। এটা আপনার 100 হাঁস পালন করলে মোটামুটিভাবে আপনার বিক্রি করার বাদেও 20,000 টাকা থাকবে, এটা সর্বনিম্ন। আর যারা ব্রয়লার মুরগি খামার করে লস খাচ্ছেন, এদের আমি বলবো যে ব্রয়লার মুরগির চেয়ে ব্রয়লার হাঁস এটা অনেক ভালো হবে, এটা সবচেয়ে ভালো হবে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বেশি, কারণ এটাতে আপনার পানি লাগে না, আপনার এক্সট্রা কোনো খরচ নাই, একবারে ব্রয়লার মুরগির মতন আবদ্ধ অবস্থায় পালতে পারবেন এবং 40 থেকে 45 দিন প্রজেক্টে এটা সেল করতে পারবেন।
তো এখন বাচ্চা সংগ্রহের বিষয়ে যদি আমি আরেকটু বলি, বাচ্চাটা আসলে সংগ্রহ যে করছে এরা অনেক সময় দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে প্রতারিত হচ্ছে, এক্ষেত্রে আসলে কিভাবে বাচ্চারা সংগ্রহ করা উচিত বলে আপনি মনে করছেন?
জি, এখন অনলাইনে আপনার দুটা দিক, একটা ভালো দিকও আছে, একটা খারাপ দিকও আছে। মানুষ মানুষের টাকা মেরে খাচ্ছে, আর আরেকজন আমার মাধ্যমে আরেকজন বাচ্চা নিয়ে আপনার লাভবান হচ্ছে, এইটাই।
জি
এখন যারা অনলাইনে আপনার বাচ্চা যারা টাকা দিয়ে বাচ্চা পায় না তারা মূলত বিজনেসম্যান না। আপনার এমনিতেই দুই চারটা আপনার আনকমন ইউটিউবার নিয়ে আপনার ভিডিও করে শুধু টাকা পয়সা নেওয়ার জন্য।
জি
আপনি আমার খামারে আইছেন, আমার প্রজেক্টটা দেখছেন, এখানে আমার বাসায় আইছেন, সব কিছু ঠিকঠাক। এখানে আমরা বাচ্চাগুলো মূলত কোম্পানির অ্যাকাউন্টে আপনাদের টাকা দিতে পারবে কাস্টমার, এবং কোম্পানির পিক আপ দিয়ে আমরা এই পিকিং স্টারটা ডেলিভারি দিই।
জি,
যদি কোনো রকম আমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার দরকার নাই, আমরা যে কোম্পানির মাল দিব ওই কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিতে পারবো। আর যাদের বেশি দরকার যে আমার টাকা মার যায় কিনা, যারা ভয় আছে, তারা ডাইরেক্ট আমাদের হ্যাচারি লোকেশন এসে বাচ্চা নিয়ে টাকা দিতে পারবে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে এখান থেকে বাচ্চা সংগ্রহের সুযোগ আছে।
জি,
তো আপনারা বাচ্চা সরবরাহের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা মূলত যে সময় ফাঁকে ডেলিভারি দিই সর্বনিম্ন 100 পিস, আর আমাদের লোকেশনে এসে নিলে অনেকে 5 পিস 10 পিস 20 পিস শখের বসে যায়।
এটা তো এসে নিয়ে যেতে চাচ্ছে।
হ্যাঁ, ওরা আমাদের লোকেশনে এসে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর এক্ষেত্রে দেখা গেল আপনার সারা দেশে কি আপনারা পাঠাচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশের প্রায় 64টা জেলাতে আমরা মাল পাঠাচ্ছি এবং 64টা জেলাতে আমরা রেডি হাঁস কিনতেছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এখন আমরা যারা এই হাঁসটা পালন করব তাদের জন্য এই হাঁস পালনে আর আপনার কোনো বিশেষ কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, নতুনদের আমি আবারও বলবো যে আপনারা বাচ্চা এই রেটে সুস্থ সবল বাচ্চা দেখে শুনে আপনারা ক্রয় করুন, এবং এটা অত্যন্ত লাভজনক। আপনারা যদি এটা করেন এটাতে কোনো রকম ভয়ভীতি নাই এবং এটার মারা যাওয়ার মর্টালিটিও কম আছে। আপনারা সুস্থ সবল বাচ্চা নিয়ে খামার করলে অবশ্যই লাভবান হবেন।